গুনার দাহ কাটিয়া সবনিয়া হলো হার জালে পড়িল কি যাবে। এইগুলি শুনে শুনে মানুষগুলি বাদাম কেঁদেছে। আর এখন বাংলাদেশের মানুষ এত আপনার সচেতন হয়েছে, এইগুলি শুনে শুনে বাদাম কান্দে না, চিল্লা কম ঠিক কিনে। কিছু ফকির বের হয়েছিল, বলে ফাতেমা নিগুড় তত্ত্ব আলী জানে না রে, আলী জানে না। আপনাদের সিরাজগঞ্জ মকবুল বয়কি নামে একটা লোক ছিল, সে বলছে ফাতেমা নিগুড় তত্ত্ব আলী জানে না রে, আলী জানে না, আলী জানে না, ওই জানে। হ্যাঁ? দুইটা ছেলে জন্ম দিয়ে হযরত আলী কয়, আজ জানলাম না ফাতেমার আসল কি তোর পরিচয়, আসল পরিচয় ফাতেমা আলী জানে না, ওই আপনার ফকির জানে। কথা কয় না রে রশিদ ভাই, আমি কথা কি খারাপ বলতেছি নাকি? এরকম আসিল না আমার ভাইরা, এ মুসলমান ভাইরা। তাহলে আমি একটা কথা বোঝানোর জন্য বহুদূর চলে গেলাম। আমাদের দেশে কবিতা লেখে হাত টিম টিম টিম, তারা মাঠে বাবু টিম। আমি বলি তারপরে বলতে পারে তারা শিখবে গোড়ার ডিম। আমি সুন্দর করে জবাব দিয়েছি, হাত টিম টিম টিম, ওরা মাঠে পারে ডিম, আর আমরা পড়বো কোরআন আলিফ লাম আর মিম। সুবহানাল্লাহ বললেন না? একদিন রাস্তা দিয়ে যায় একটা যুবক ছেলে, আপনার এখন তো আপনার হুম দশালায় দেখেন না। আমার ভাইরা, এমন একটা জায়গা আল্লাহ আপনাকে আমাকে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। আপনি যদি নিয়াত করে যদি আপনার পায়ে পায়ে হেঁটে হেঁটে যদি কোরআনের মাহফিলে তাফসীরের মাহফিলে এসে যদি উপস্থিত হন, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা কদমে কদমে আল্লাহ দশ দশটা করে নেকি দিবে। দশ দশটা করে নেকি দিয়ে ক্ষান্ত হবে না, আল্লাহ পিছনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। কিন্তু নিয়াত একটাই, ইন্নামাল আমালু বিন নিয়াত। নিয়াত যদি সহি হয়, আপনার নিয়াতের উপরে সবকিছু নির্ভর করে। আমার ভাইরা, মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। তাহলে আল্লাহ মানুষকে তৈরি করেছে কি জন্য? ওয়ালা ইবাদিল্লাহি সলিহিন, আল্লাহর দাসত্ব, আল্লাহর গোলামি, আল্লাহর বন্দেগী করবার জন্য। আল্লাহ বলে দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তোমাদের অল্প দিনের হায়াত দিয়েছি। আমাদেরকে আল্লাহ অল্প দিনের হায়াত দিয়েছে, ষাট বছর, সত্তর বছর, একশো বছর, না একশো বিশ বছর, না দেড়শো বছর, এর বেশি বাংলাদেশের কোনো মানুষ বাঁচে না। যেরকম ঠিক কিনা?
আগের জমানার মধ্যে ইতিহাস পড়ে দেখেছি এক হাজার বছর, দুই হাজার বছর, চারশো বছর, দশ হাজার বছর পর্যন্ত জীবিত ছিলেন। আপনার ফিরাউনের ইতিহাস শুনেছেন, এই ফিরাউন আটশো বছর বাদান রাজত্ব চালাইছে। বাদান রে বন্ধুগণ আমার, শত শত বছর পর্যন্ত এই ফিরাউন জীবিত ছিল। এই ফিরাউনের কোনদিন বাদাম একটু মাথাও ধরে নাই, গায়ে জ্বর আসে নাই। আপনার শরীর এত ভালো ভালো জিনিস খাইছে ফিরাউন, চল্লিশ দিন পর পর বাদাম বাথরুম করেছে। কয়দিন? চল্লিশ দিন পর পর। এত সুন্দর ভালো মন্দ খাইছে, চল্লিশ দিন পর পর পায়খানা করছে। আর আমাদের দেশের মানুষ দু তিন দিন যদি পায়খানা না করো, পিছন দিয়ে রাস্তা দিয়ে হাঁটা যায় না। কথা কয় না, কথা কয় না, কারণ এমন বোবা যে লাখ হাতে বা কি কাম করছে রে, ইরাক থেকে মনে হয় স্কার্ট কেমন নষ্ট সারছে। আমার ভাই আমার সেই ফিরাউন চল্লিশ দিন পর পর বাদান বাথরুম করেছেন, পায়খানা করেছেন। এই ফিরাউনের কোনদিন জ্বর হয় নাই, মাথা ব্যথা হয় নাই, অসুখ হয় নাই। আমার ভাইরা, আমার বন্ধুগণ আমার, যেদিন মুসা আলাইহিস সালামকে মারার জন্য এই ফিরাউন জাদুকরদেরকে বললে, জাদুকরেরা আমার বিরোধিতায় বিরোধিতা করতেছে, এই যে মুসা আলাইহিস সালাম আমাদের এই তোমাদের জাদুর সাপ বানাইয়া মুসা নবীকে দুনিয়ার থেকে বিদায় করে দেও। এবার মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দিকে দিকে বলতেছে, মাওলা, এই যে ফিরাউনের লোকজনেরা জাদুর এই যে সাপ বানাইয়া আমার পিছনে লেলিয়ে দিচ্ছে, আল্লাহ এই সাপের হাত থেকে আমি কেমন করে রক্ষা পাবো? এদিক তাকান, এই ক্যামেরা দেখেন নাই কোনোদিন, আমার চেহারা দিকে একবারে চেহারা কি খারাপ নাকি? তাহলে ওই দিক তাকাবে সে, দেখা যায় না সাইডে না, সামনে তো অনেক জায়গা আছে। আচ্ছা, এরা বসলেই দেখতে পারবে। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা আমার, তাহলে বলতেছিলাম এই ফিরাউন জাদুর সাপ লাগিয়ে দিলেন, পিছনে লেলিয়ে দিলেন। এবার মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলে, আল্লাহ এই যে ফিরাউন সাপ লাগিয়ে দিচ্ছে, আমি এখন কি করব? আল্লাহ বলে, বন্ধু মুসা রে, তোমার হাতে এটা কি? মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ এটা একটা লাঠি। আল্লাহ বলে, মুসা রে, এই লাঠিটা তুমি জমিনে ছাড়িয়ে দাও। জমিনে যখন ছাড়িয়ে দিচ্ছে, অমনি সঙ্গে সঙ্গে বাজান বিরাট একটা অজগর সাপ হয়ে গেছে। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর আকাশের দিকে তাকাই বলে, সুবহানাল্লাহ, যেরকম লাঠির দিকে তাকিয়ে বলে, আলহামদুলিল্লাহ, আল্লাহ হাতের একটা লাঠি তুমি ছেড়ে দিতে বললে জমিনে ছেড়ে দিলে আমার, আর লাঠিতে একটা বিরাট অজগর সাপ হয়ে গেল। এই সাপটা, লাঠি মার্কা সাপটা যখন হা করলে না, আপনার ওই ফিরাউনের জাদুর যত সাপ আছে সব সাপকে হা করিয়ে এক নিঃশ্বাসে যখন টান মারছে, জাদু বিদ্যার সাপ মুসা আলাইহিস সালামের লাঠি মার্কা সাপের পেটের মধ্যে চলে গেছে। এবার ফিরাউন ওই দৃশ্য দেখিয়ে একদিনে বাজান, একদিনে চল্লিশ বার বাজান বাথরুম করেছে, চিল্লা কন মারহাবা। তাহলে আল্লাহ লাঠি মার্কা সাপ দেখে দেখলো যে তার জাদুবিদ্যার সাপ যত আছে সব মুসা আলাইহিস সালামের ওই লাঠি মার্কা সাপের মধ্যে চলে গেলেন। এই দৃশ্য দেখে দিনের মধ্যে চল্লিশ বার পাতলা পায়খানা হয়। ফেরাউন আল্লাহর দিকে ভয় পাইছে, আর আমরা বাংলাদেশের মানুষ আল্লাহর দিকে ভয় পাইনি। আমার ভাইরা আমার, এই ফিরাউন বলেছিল আল্লাহ তুমি তো আসো, আমি তো ভালো করে জানি। ফিরাউন কি করছে, রাতের বেলা বাদান পাহাড়ে যাইয়া পাতা বাদান আপনার গাছের সাথে ঝুলাইয়া রশি লাগাইয়া ঝুলাইয়া সিজদায় পড়ে পড়ে আল্লাহকে আল্লাহর কাছে বলে, আল্লাহ তুমি যে আল্লাহ আছো আমি তো ভালো করে জানি, তবে আল্লাহ এই পাবলিকের মধ্যে মানুষের কাছে এখন আমি একটু খোদা হতে চাই। আল্লাহ বললেন, মুসা রে তুই খোদা না, আমি আল্লাহ পৃথিবীর মধ্যে এক নাম্বার গাদা আমি তোকে বানিয়ে দিব। ওই ফিরাউন সিজদায় পড়ে পড়ে কাঁদতেছে। এমন সময় দুইটা লোক যা বাদান হাজির হয়ে গেছে। এবার দুইটা লোক যা মাথায় হলো টুপি, মুখে হলো দাড়ি, মাথায় গায়ে হলো জুব্বা, বাদান সামনে যা আপনার ফিরাউনকে বলতেছে, কি ব্যাপার তুমি না মানুষের কাছে খোদা হইতে চাইছো আর এই জায়গা সেজদা দিয়ে আল্লাহর কাছে কাঁদতেছো, কি খবর কি? তখন চিন্তা করতে এরা তো দেখে ফেলেছে। এবার দিকে বলছে, এই কথা কারোর কাজ বলো না। বলে ঠিক আছে বলবো না, কিন্তু একটা কথা স্বাক্ষর দে। বলে কি কথা স্বাক্ষর দেব? স্বাক্ষর হলে এইটা, এই যে কেউ যদি তোমাকে খোদা বলে না মানে তাহলে তুমি কি করবে? কয় কেউ যদি খোদাই বলে না মানে আমি তাকে নীল নদে নীল দরিয়ার মধ্যে চুবাইয়া চুবাইয়া মারবো। এবার ওই দুজন বললে যে কাগজটা দিলেন, এই কাগজের উপরে তুমি সিগনেচার বলো করো আর বলো কেউ যদি খোদাকে খোদাই বলে না মানে তাহলে ওই মানুষটাকে পানিতে ডুবাইয়াই মারা লাগবে। ফেরাউন বাদাম সিগনেচার করে দিল, কারণ সিগনেচার না করে দিলি তো আপনার মানুষের কাছে ফাঁস করে দিবে, এটা হলো ফেরাউনের ভয়। আমার ভাই আমার সিগনেচার করে দিল, কেউ যদি কাউকে খোদাই বলে না মানে তাহলে যিনি খোদা হবে তাকে খোদা বলে যদি না মানে তাকে নীল নদের মধ্যে ডুবায় ডুবাইয়া মারতে হবে, চুবাইয়া চুবাইয়া মারতে হবে। সিগনেচার করে দিলে হাতে নিয়ে মুসকি মুসকি হাসতেছে আর বলতেছে, তুমি যে সিগনেচার দিলে খোদাই বলে যদি না মানে তাকে এই নীল নদের মাঝখানে পানির ভিতরে ডুবাইয়া মারবে। তুমি যে আল্লাহকে আল্লাহ বলে ঠিক স্বীকার করতেছ না, আমার আল্লাহ দুই দিন আগে আর দুই দিন পরে তোমাকে নীল নদের মধ্যে আমার আল্লাহ তোমাকে সুবাইয়া সুবাইয়া মারবে। আল্লাহ আমার রব, রবি আমার সব। বলুন আল্লাহ আমার রব, দমে দমে পায়ে পায়ে তারি করি জব। আল্লাহ আমার রব, বলুন আল্লাহ রবি আমার সব। জোর কর মারহাবা। আমার ভাই আমার আল্লাহ আমাদের কাছে এমন একটা জিনিস পাঠাইছে, সেইটা হলো বাদান তিরিশ পারা আল কোরআন। জোর কর কয় পারা? আল্লাহ বলেন আলিফ লাম মিম জালিকাল কিতাব, এমন একটা কিতাব আল্লাহ তৈরি করেছে, পৃথিবীর কোন মানুষ বাজান আপনার এইটা পরিবর্তন করতে পারে নাই, এখনো পারে নাই, পারবেও না, পারা বাদান সম্ভব না। দুনিয়ার বহু গ্রন্থ আছে, বহু ধর্মের গ্রন্থ আছে, দেখবেন বহু মানুষ বহু রকমের বই লিখেছে, যত বড় রাইটার হোক না কেন তারা বলেছেন আমি যে বইটা লিখেছি এই বইয়ের মধ্যে যদি ভুল থাকে ভুলটা কালেকশন করে পুনরায় আমার কাছে জানালে সুন্দর করে নির্ভুল করে আবার আপনাদের সামনে পেশ করবার জন্য চেষ্টা করব। ইতি আমি অমুক রাইটার, কথা বুঝতেছেন না? প্রত্যেকটা রাইটার এই কথাটা লেখে, কিন্তু আল্লাহ চোদ্দশো পঞ্চাশ বছর পূর্বে এই কোরআনটা বিশ্ব নবীর উপরে নাযিল করেছে। কোনদিন কি কোথাও কোন জায়গায় আল্লাহ বলেছে যে কোরআনটা আমি পাঠাইছি এই কোরআনটার মধ্যে ভুল আছে, ভুল যদি ধরতে পারো তারপরে ভুলটা কালেকশন করে হেলিকপ্টার ভাড়া করে রকেট ভাড়া করে আমি আল্লাহ আমার কাছে পাঠাইয়া দিব, দিও। আমি আল্লাহ পুনরায় যখন কোরআনটা নাযিল করবো সংশোধন করিয়া নির্ভুল করে নিখুঁত করে তোমাদের কাছে পাঠাইয়া দিব, ইতি আমি আল্লাহ। এইরকম কোথাও কোরআন শরীফের মধ্যে এই শব্দটা আল্লাহ পেশ করছে? জোরকন কোথাও করে নাই, বরং আল্লাহ উল্টো বলেছে আলিফ লাম মিম জালিকাল কিতাব, এমন একটা কিতাব আমি আল্লাহ দুনিয়ায় তৈরি করেছি, এই কিতাব ভুল ধরবার কোনো তার পৃথিবীর কোনো মানুষের নাই। চিল্লা কন ঠিক কিনা?
আমার ভাইরা, তাহলে এই কোরআনটাকে কিছু কিছু মানুষ কবিতা মনে করেছে, আর কবিরা বাগান কবিতা করেছে। আমাদের দেশে কিছুদিন আগে যখন আমরা ছোট্ট ছিলাম, কবিতা লেখছে ঘটনা বাগাবাড়ি, ঘটনা বাগাবাড়ি পরের ফেরি কন্ট্রাক্টারে কয় বগুড়া হইতে আইসে গাড়ি নেমে যান সবাই, কেহ নামতে চায় না। এটা একটা কবিতা, কিন্তু আল্লাহর কোরআন বাগান কোন কবিতা হইতে পারে না। চিল্লা কন ঠিক কিনা? কিছুদিন আগে পাঁচ দশ বছর আগে একটা কবিতা বাড়াইছিল, জামাই আর কোনোদিন আম্মা বলবে না রে। জামাই আম্মা বলবে না তো তোর কি? গুনার জাল কাটিয়া সবনিয়া হলো হার জালে পড়িল কি রে। এইগুলি শুনে শুনে মানুষগুলি বাদান কেঁদেছে। আর এখন বাংলাদেশের মানুষ এত আপনার সচেতন হয়েছে, এইগুলি শুনে শুনে বাদান কান্দে না। চিল্লা কম ঠিক কিনে। কিছু ফকির বের হয়েছিল, বলে ফাতেমা নিগুড় তত্ত্ব আলী জানে না রে, আলী জানে না। আপনাদের সিরাজগঞ্জ মকবুল ভয়কি নামে একটা লোক ছিল, সে বলছে ফাতেমা নিগুড় তত্ত্ব আলী জানে না রে, আলী জানে না, আলী জানে না, ওই জানে। হ্যাঁ? দুইটা ছেলে জন্ম দিয়ে হযরত আলী কয়, আজ জানলাম না ফাতেমার আসল কি তোর পরিচয়, আসল পরিচয় ফাতেমা আলী জানে না, ওই আপনার ফকির জানে। কথা কয় না রে রশিদ ভাই, আমি কথা কি খারাপ বলতেছি নাকি? এরকম আসছিল না আমার ভাইরা, এ মুসলমান ভাইরা। তাহলে আমি একটা কথা বোঝানোর জন্য বহুদূর চলে গেলাম। আমাদের দেশে কবিতা লেখে হাত টিম টিম টিম, তারা মাঠে বাবু টিম। আমি বলি তারপরে বলতে পারে তারা শিখবে গোড়ার ডিম। আমি সুন্দর করে জবাব দিয়েছি, হাত টিম টিম টিম, ওরা মাঠে পাবে ডিম, আর আমরা পড়বো কোরআন আলিফ লাম আর মিম। সুবহানাল্লাহ বললেন না? একদিন রাস্তা দিয়ে যায় একটা যুবক ছেলে, আপনার এখন তো আপনার হুম দশালায় দেখেন না, কিছু যুবকরা পান কুন করিয়া কি করিয়া কথা কয় না রে, এইরকম করিয়া করিয়া চালায়, কথা কয়। একদিন এইরকম করে হুন্ডা চালাইতে চালাইতে অনেক যুবক বা জানা চার আপনার ওই যে চাকার নিচে তাকের নিচে পড়ে দেখে সীতা পড়ে আছে। কে কে এখন সীতা পড়ে রয়েছিস কেন? নিষেধ করলাম যে পান করে চালাস না, বলা যায় না, গাড়ির অবস্থা ভালো না, যে সুন্দর রাস্তা, উন্নতের উন্নয়নের গাথা, আন্ডারে যদি গাড়ি চালান যায় ক্যাপ করে ওঠে, কথা কয় না। কিন্তু পরিবারের খবর আছে, কলি কি আছে? চাউলের দাম ষাট থেকে সত্তর টাকা কলি কেজি হলেও এক কথা বলতে পারবে না, বললে খবর আছে। তেলের দাম, তেলের দাম দুশো কেন পাঁচশো টাকাও খাওয়া লাগবে। থাক বাঙালি, থাক থাক।
কয়দিন এই দেখ কি হয়, বড় বড় চোখ করতেছে, কে এত তেলের দাম খাও, রাস্তার মধ্যে মিছিল করো, যাও ওই রাস্তার বিশ্ব রোডের পাশে যা বলো যে এই যে ষাট টাকা কেজি তেল ছিল, সেই তেল খাইলে বলো একশো দুশো বিশ টাকা কেজি, যাও বাপের বেটা থাকো, যাও, এক সালো লাগে বাপের যাবে তো খবর আছে। এই কথা আর কেউ কয় না, বাচ্চু আনছারী গুলোর কলেজে লাগে। খানিক বাদেই বলবি নি বাচ্চু আনছারী যাও। এই মৌলানা ওহাব এরা রশিদের খাওয়া কাম নাই, হ্যাঁ বাংলাদেশে কত মৌলানা আছে, কাইদে কুইদে পাইদে পুইদে একখানি করে ফেলে, হ্যাঁ কেন আমার রাজ্যে ওক লিয়েছে। খারাপ লাগতেছে নাকি আমার ভাইরা? এই ছেলেটা আমি তো হুন্ডা চালা যাচ্ছে, আমি হুন্ডা চালাই আপনার বিশ পনেরো ঊর্ধ্বে পঁচিশ উপরে আমি হুন্ডা টানি না। দেখে না হুজুর মহিলা না আছে জোরে টানে, কোন টানুক গ মহিলা তো জোরে হয়ে গেছে, কথা কয় না রে, ক্ষমতাই তো হয়ে গেলে।